ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে আগ্রহ বাড়ছে প্রবাসী ও দেশের ভোটারদের মধ্যে। নির্বাচন কমিশনের পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন সংখ্যা ইতোমধ্যে ছাড়িয়েছে চার লাখ ছয় হাজার। সোমবার সকালে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত তথ্যে জানা গেছে, গত উনিশ ডিসেম্বর থেকে শুরু হওয়া এই নিবন্ধন কার্যক্রম চলবে আগামী পঁচিশ ডিসেম্বর পর্যন্ত। নিবন্ধনের সংখ্যা প্রতি মুহূর্তে বাড়ছে বলে জানিয়েছে ইসি। নির্বাচন কমিশন জানায়, দক্ষিণ কোরিয়া, জাপান, যুক্তরাষ্ট্র, সৌদি আরব, অস্ট্রেলিয়া, চীন, দক্ষিণ আফ্রিকা সহ বিশ্বের বিভিন্ন দেশের পাশাপাশি বাংলাদেশ থেকেও ভোটাররা পোস্টাল ব্যালটের জন্য নিবন্ধন করছেন। ইসির নিয়ম অনুযায়ী অ্যাপে নিবন্ধন সম্পন্ন হলে ভোটারের ঠিকানায় ডাকযোগে পোস্টাল ব্যালট পাঠানো হবে। ভোটার ব্যালটে ভোট প্রদান করে নির্ধারিত সময়ের মধ্যে তা ফিরতি খামে রিটার্নিং কর্মকর্তার কাছে পাঠাবেন। উল্লেখ্য, আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশনের আশা, পোস্টাল ব্যালট ব্যবস্থার মাধ্যমে এবার ভোটার অংশগ্রহণ আরও বাড়বে। এস এম শামীম, সুখবর।